Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো দেখো আমাদের এই সামনে কত ফুল গাছ রয়েছে, আর সামনে যে জমিটা দেখছো এটা লোকের জমিতে। দেখো পুরো তিল, মানে ঝড় হয়েছিল আগের দিনে, তো পুরো তিলগুলো পড়ে গেছিলো। দেখো পুরো বিছানার মতো শুয়ে আছে। তো সেটা আমি ভিডিওতে তুলে ধরেছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
তো চলো আমি ফ্রেশ প্রায় হয়ে গেছি এবং রান্নাটা করে নেব। তো রান্না এখন আমি বসিয়ে দিয়েছি, প্রায় ভাত হতেই চললো। আর যত সবজিগুলো আছে তরকারি, আজকে না অনেক কিছু রান্না করা আছে, সেগুলোই করবো আর কি। তো দেখো আমার ভাত হয়ে গেছে, আর উচ্ছে ভাজা হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে। আর এদিকে আমি করব মানে ডিমের অমলেটের তরকারি করব একটু হালকা, মানে মাখো মাখো করে। তো এখানে দেখো আলু আমি পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলো একটু নুন হলুদ দিয়ে, আর এর মধ্যে মশলা অ্যাড করব। তারপরে অমলেটগুলো আমি রেডি করে রেখেছি। তো দেখো এখানে আমি মশলা অ্যাড করছি, মশলাটা কষানো প্রায় হয়ে গেলে তারপরে আমি অমলেটগুলো দেবো। তো চলো দেখো কী কী করি, পরপর দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে আমি অমলেট কেটে রেখেছি, সব কাটা হয়ে গেছে, মানে এগুলো পিস পিস করে রেখেছি আর তরকারিতে দেবো। আর আমার অমলেটের তরকারি খুবই পছন্দ, মানে ঝোল দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আর সব খাবার প্রায় রেডি হয়ে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। দেখো এখানে আছে আলু সেদ্ধ আছে, উচ্ছে ভাজাটা তোমাদের দেখালাম, ওদিকে তো ডাল করেছিলাম আর ভাজা ভুজি দেখলে তোমাদের দেখালাম। আমি আর একবার রিপিট করছি।
তো দেখো এখানে আমি জল দিয়েছি তরকারিতে, এবার অমলেটগুলো আমি এক করে দিয়ে দেবো আর ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, তারপর তরকারি হতে থাকবো। আর এদিকে বলতো কি আজকে না মানে আমাদের পুকুর সাইডে একটা পুকুর আছে, ওখানে অনেক মাছ আছে, তো গেছে মাছ ধরতে। আর আমার সকাল টাইমে আমার খিচুড়ি খুবই ভালো লাগে। তো দেখো খিচুড়ি নিয়েছিলাম, এখানে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম। তো আমি এটাই খাচ্ছিলাম সকালে ব্রেকফাস্টে, কিছু খাইনি, আগে রান্না করছিলাম। তো আজকে খুবই ব্যস্ত ছিলাম আমি। আর তো দেখো এই মাছগুলো হচ্ছে আমেরিকান রুই, মানে এরকম তিনটে ধরেছে। এই মাছগুলোকে না খেলা করছিলাম। আর আমি এমনি মানে পুকুরের মাছ সামনে যদি আসে আমার খুবই ভালো লাগে দেখতে। আর পুরো দেখো জ্যান্ত মাছ, দেখো লাফাচ্ছে কি করে, মানে আমি ধরতে গেছি না ও বিরাট লাফাচ্ছিল, তাও ধরে টেনে টেনে ওকে নিয়ে এসেছি। মানে পুরো দেখো আমি নিচে সানে কি করেছি পুরো আস্তে করে। এই দেখো তিনটে মাছ, এই মাছগুলো না পুকুর থেকেই ধরা, পুরো এখনই ধরা হয়েছিল, পুরো টাটকা। তো আমি হাতে নিয়ে দেখছিলাম কত বড়, আর আমি বলছিলাম যে দেখো এত বড় বড় মাছ পুকুরে। আমি না পুকুরের মাছ দেখেছি, কিন্তু আমাদের এখানে পুকুরে দেখলাম এই মাছটা আমেরিকান রুই, প্রথমবার দেখলাম মানে এত বড় মাছ।
পুকুরের মাছটাই দেখলাম এত বড়। আর এদিকে দেখো এই মাছগুলো কেটে প্রায় ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে রেখে দেবো, মানে পরের দিন মাছটা করবো। আজকে আর মাছ খেতে ইচ্ছে করছে না। দেখো এখানে হয়ে গেছে মাছ প্রায় ভাজা হয়ে গেছে আমার। আর প্রায় সন্ধে গড়িয়ে এসেছিলো, তো আমার খুব খিদে পেয়েছিলো। তো আমি ওকে বলছিলাম পকোড়া আনতে, তো দেখো পকোড়া নিয়ে এসেছিলো বাজার থেকে। তো এগুলো আমি খাচ্ছিলাম। এগুলো হচ্ছে চিকেনের মতো, বুঝলে, এর ভেতরে হালকা হালকা চিকেন আছে, মানে বেশ খেতে ভালো। আমি এগুলো এখানে এসে খেয়েছি, কিন্তু এগুলো মানে খুব টেস্টি হয় খেতে। আর দেখো এগুলো খাওয়ার পর তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো আমি এখানে দেখো সব বিছানার কভারগুলো আমি লাগিয়ে নেবো, মানে কভারগুলো লাগানো ছিল না, কভারগুলো কেচেছিলাম, কেচে তো সন্ধ্যাবেলা ভাবলাম যে লাগিয়ে নিই, তারপরে কভারগুলো লাগানোর পর রান্না বান্না করতে হবে আবার। তো আবার সন্ধ্যাবেলা তো রান্না করতেই হবে, আমাদের রাতের খাবার আবার রান্না করা হয়, মানে একবারেই হয় না, একবেলাতে খাবার রান্না করা, দুবেলাই হয় আমাদের রান্না। তো ওইগুলো গুছিয়ে চলে যাবো রান্না করতে আবার। তো এদিকে দেখো আমি ফুটি খাচ্ছিলাম, আমার ফুটি খুব পছন্দ। তো চলো এবার রান্নাটা করে নেব। তো আমার খুবই মানে কি বলবো, আজকে দিনটা খারাপ গেছে আমার প্রতি, মানে এত আজকে ঝড় টড় হয়েছে না, ভালো লাগছে না। চলো রান্নাটা করে নিই। তো দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলো ধুয়ে নেব, তারপরে এগুলো ম্যারিনেট করে আমি বসিয়ে দেবো। এখানে তেলও গরম করা হয়ে গেছে প্রায়। আমি ভাত খাই বলে আমি ভাত বসিয়েছি, আর রুটি হয়েছে আমাদের বাড়িতে। তো আমি দেখো ভাত আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমি চিকেন খাই মানে খুব একটা এখন ভালোবাসি না আমি খেতে। তো এগুলো ধুয়ে নিচ্ছিলাম দেখো ভালো করে।
আর এদিকে দেখো পেঁয়াজ প্রায় লাল করা হয়ে গেছে। এবার চলো আমি তেজপাতা দেখো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, প্রায় লাল হয়ে গেছে। এবার চিকেনগুলো ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। তো আজকে না ভ্লগটা আমি বেশি বড় করলাম না, আমার এমনি ভালো লাগছে না, তার মধ্যে কারেন্ট ছিল না জানো, তো ওর মধ্যে আমি ভিডিও করছিলাম। তো চলো ভিডিওটা আমি স্কিপ করছি, যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো please like comment share and subscribe অবশ্যই করো।
সো আজকের মতো এখানে সো টাটা, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমার সাথে নেক্সট ভিডিও নিয়ে।